বন্ধুরা, তোমাদের কাছে একটা Good news দেবো বন্ধুরা। অবশ্যই কৃশানুর ব্যাপারে একদম সঠিক জায়গা থেকে সঠিক তথ্য পেয়েছি, আর সেই তথ্যটাই আজকে তোমাদের সামনে দিব বন্ধুরা। গামলার মিথ্যে নাটক, মিথ্যে সিম্প্যাথি কার্ড খেলা সবটারই আজকে পর্দা ফাঁস করবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে তোমাদেরকে বললাম যে Good news দিব কৃশানুর কেস রিলেটেড, মানে কৃশানুর ব্যাপারে অবশ্যই তোমাদেরকে দিব। তার আগে বলি বন্ধুরা, এই গামলা, হ্যাঁ, যেই গামলা দিনে দিনে দামড়ি বুড়ি হয়ে যাচ্ছে, মানে তার মুখ চোখ দেখলে, তার শরীর দেখলে কেউ বলবে না যে সে 24 বছরের মেয়ে, তাই না? মানে মাসি। আর তার গলার আওয়াজ দেখতে পাচ্ছ? বিশ্বাস করো এতটা বাজে লাগছে একজন ব্লগার যে ন্যাকামি পরকিয়া দেখিয়ে, হ্যাঁ, সবাইকে মানে ঢং করে করে ভিডিওতে আনা, ক্যামেরার সামনে ক্যাপচার করা, তাকে জোকারনি ছাড়া আর কিছুই বলা চলে না বন্ধুরা। সেই মেয়েটা আজকে দেখো তার কমেন্ট বক্সে ভরে গেছে একটাই কমেন্ট, হ্যাঁ, যে তুমি নিজেকে কি ভাবো বলো তো, হ্যাঁ, তোমাকে মানে এবার থেকে ওই আসল নামটা বলেছে, আসল নামটা না, তোমাকে এরপর থেকে হ্যাঁ টিয়া পাখি বলে ডাকা উচিত। কারণ খুব মেই মেই করে কথা বলতে শিখেছে, টিয়া পাখির মতো পটর পটর করে কথা বলে, আর কথাগুলো এত ন্যাকামি করে বলে যে শুনেও না, বিশ্বাস করে শুনে বিরক্তকর লাগে। কারণ ওই যে প্রত্যেকটা মানুষের কথা বলার না একটা লিমিট থাকা দরকার। কারণ যেই বয়সে আমরা যাচ্ছি বা যেই বয়স আমাদের, সেই বয়স অনুযায়ী যদি আমরা কথা না বলি, সেটাকে ভাঙিয়ে চুরিয়ে ন্যাকামি করে কথা বলি, তাহলে বিশ্বাস করো অতিরিক্ত বিচ্ছিরি লাগে না। যেই মা, হ্যাঁ, ন্যাকা মানে এই পরকিয়া করে এখন ন্যাকা ন্যাকা করে কথা বলছে, অথচ তার সন্তান মানে এই কৃশানু, ঠিক আছে, কৃশানু যে গামলার সন্তান, এটা তো কোনোদিনও অস্বীকার করা যাবে না। অথচ দেখো সেই সন্তানটা কি সুন্দর করে তিলে তিলে বাচ্চাটা কিন্তু বড় হয়ে উঠছে, তাই না? আজকে Sandip এর ভিডিওর বেস্ট ক্লিপ বলতে পারো যে যখন কৃশানু স্কুল যাচ্ছিল তখন Sandip কিন্তু তার গায়ে মানে তার পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছিল। তারপরে যখন বাচ্চাটা স্কুল থেকে আসলো, তার ড্রেসটাকে দেখছি কি সুন্দর করে কৃশানু ওখানে সামনে বসে আছে আর Sandip আছে, আর কৃশানুর ড্রেসটা Sandip সার্ফের জলের মধ্যে গুলে দিচ্ছে। বাবা ছেলের এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, বেস্ট মানে বেস্ট ক্লিপ বলতে পারো। আর তার সাথে ওই ঠাম্মির সাথে তো আছেই, তাই না? মানে বদমাশি করা ঠাম্মির সাথে এদিকে ওদিকে, হ্যাঁ, লাফানো, বাচ্চাটার দুষ্টুমি সত্যিকারই ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো ওই বাচ্চাটা কি সুন্দর করে আজকে দেখো তো যে ড্রেসটা পরে স্কুল গেল কৃশানু, সেখানে Sandip বলছে এই ড্রেসটা কিন্তু স্কুল থেকে দেওয়া হয়েছে। তো কত সুন্দর লাগছে বলো তো এই দৃশ্যগুলো। একটা মাকে কখনো মর্মাহত করে না বন্ধুরা, কষ্ট দেয় না যে আমার বাচ্চাটা এই যে সুন্দর পোশাক পরে স্কুল যাচ্ছে, বাচ্চাটা তিলে তিলে করে বড় হয়ে উঠছে, এই যে মোমেন্টগুলো কেটে যাচ্ছে যেটা আমি আর চাইলে কোনোদিনও ফিরে পাবো না, সেই মুহূর্তগুলো দেখে তার কষ্ট হচ্ছে না?
সে নতুন করে ন্যাকা ন্যাকা করে কথা বলে তোমাদের সামনে নাটক করছে, আর তোমরা তার নাটক দেখছো, তাই না? এটাই হলো গিয়ে দুনিয়া, বাস্তব দুনিয়া। কারণ তার নোংরামি দেখতে গিয়ে মানুষ দেখো সেখানে ভিড় লাগিয়েছে, তার ভিডিওর ভিউজটা বেশি। অথচ Sandip এর ভিডিওতে Sandip বাস্তবটাকে, সত্যটাকে, একটা বাস্তব জিনিস যেটা সত্যিকারই বলা চলে একটা ন্যাচারাল ব্লগ, একদম মানে দারুণ সুন্দর একটা পজিটিভ এনার্জিওয়ালা ব্লগ, সেই ব্লগে দেখো ভিড় নেই। কিন্তু একটা জিনিস আছে বন্ধুরা, গামলার ভিডিওতে ভিউজ বেশি হলেও গামলার ভিডিওর লাইক কম, Sandip এর ভিডিওতে ভিউজ কম হলেও সেখানে লাইকের পরিমাণটা বেশি। আর গামলার ভিডিওর কমেন্ট বক্সে অতিরিক্ত হারে নেগেটিভ কমেন্ট, আর Sandip এর ভিডিওর কমেন্ট বক্সে গেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে Sandip কে যারা ভিউ দেয়, যারা ভালোবাসে, তারাই কিন্তু Sandip এর ভিডিও দেখে, তারাই কিন্তু Sandip এর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে Sandip কে ভিডিও করতে উৎসাহিত দেয়। বুঝতে পারলে? এটাই হলো গিয়ে ভালো আর মন্দের মধ্যে ফারাক। হ্যাঁ, অ্যাকচুয়ালি ফারাক। আজকে তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা বাপের বাড়িতে দেখাচ্ছে কত বন্ডিং, কত বন্ডিং। আজকের ভিডিওতে গামলা সারাদিন কি করেছে বলতো? কি করেছে গামলা? শুধুমাত্র রাত্রে শেষের দিকে দেখালো ওই বিছানা চাদর পাতাচ্ছে, তাই না, বিছানার মধ্যে। সেই কাজটা ছাড়া গামলা আদারওয়াইজ তার ভিডিওতে একটা কাজ কি দেখিয়েছে যেই মেয়েটা কোনো কাজ করছে? তার মা আর তার বৌদি ছাদে কাপড় কাচছে, এই মহারানী নিচে বসে সবার সাথে গল্প গুজব আড্ডা মারছে, দাদা আছে বাবা আছে বাড়িতে, অথচ কেউ কিছু তাকে বলতে পারছে না। কেন তোমাদের মনে কোশ্চেন উঠছে না যে গামলাকে কেন সবাই এতটা মানে তার সাথে ফ্রেন্ডলি মিশছে, অথচ সে কাজ করছে না, ঘুরে ঘুরে খেয়ে থাকছে, তারপরেও তাকে কেউ কিছু বলছে না কেন? তার দাদার কি খারাপ লাগে না যে আমার বউ এখানে নিজের বাড়িতে নিজে মানে আমার বোনকে, একটা দামড়ি বোনকে যে পরকীয়া করে সংসার ভেঙে বাচ্চাকে ছেড়ে আমার বাড়িতে পড়ে আছে, তাকে বসে বসে খাওয়াবো, আর আমার বউ উপরে গিয়ে আমার মায়ের সাথে কাপড় কাচবে, এটা কি দাদা সত্যিকারই মেনে নিচ্ছে? না সবটাই এই যে রুপিয়া কা খেল হে, তাই না? সবটাই টাকার খেল। কারণ গামলা এখানে কন্ট্রিবিউট করছে টাকা, পরিবারে টাকা কন্ট্রিবিউশন করছে, যার জন্য গামলার এত রোয়াব বন্ধুরা। কারণ ওর বাড়িতে তেমন ইনকাম, গামলার মতো হাইয়েস্ট ইনকাম কারো নেই। ওর ঠাম্মি পেনশন হোল্ডার হলেও গামলার মতো টাকা ইনকাম করে না। গামলা এক একটা এই যে প্রমোশনাল ভিডিও যে টাকা ইনকাম করে, মেয়েটা পাগল হয়ে গেছে টাকা দেখে, যার জন্য তার দিনকা দিন ন্যাকামি বেড়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না এত টাকা আমি করবো তো করবোটা কি, এত টাকা আমি করবো তো করবোটা কি। যেই মেয়েটা এখন বেশি পরিমাণে, কারণ যেই ব্র্যান্ড থেকে তাকে প্রমোশনাল ভিডিওগুলো দেওয়া হচ্ছে, হ্যাঁ, তারা তো কখনো তার নোংরামিটাকে দেখবে না, না তারা দেখবে ভিডিওর ভিউজ। যার ভিডিওর ভিউজ বেশি, যার পপুলারিটি বেশি, তাকে কিন্তু এই এডগুলো করতে দেবে। কারণ তার ভিডিওতে যদি এই এডগুলো প্রমোট করা হয় তবেই না বেশি মানুষের কাছে যাবে।
বুঝতে পারলে বন্ধুরা? তো গামলার এই যে Sandip এর দয়াতে মুখটার যে ভ্যালু, ঠিক আছে, এই যে পেয়েছে, যেটাকে বিক্রি করে করে গামলা এই নিজের পরিবারের পেট চালাচ্ছে, প্লাস নিজের মানে সমস্ত চাহিদা, জিনিস কেনা। আজকেও নাকি ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছিল, ভাবতে পারা যায়? হ্যাঁ, এরা কত ঘুরে গো, কত ঘুরে, নেহাত বলবো না, মানে ওই যে থাকে না দেখবে প্রত্যেকদিন বাজার হাটে ঘুরতে যায়, মানে কিছু কিছু ক্যাটাগরির মানুষ থাকে না যারা প্রত্যেকদিন দেখবে ঘুরতে যাবে, নাই কাজ খই ভাজ, তারপরেও দেখবে মানে ওই যে নাই কাজ চললো ঘুরতে, ওই হলো গিয়ে ওই ক্যাটাগরির হলো গামলা, গামলার অল ফ্যামিলি। হ্যাঁ, তো যার জন্য দেখো ঠাম্মি যাত্রা পরিবার, ভিডিওর শুরুতে ঠাম্মি অ্যাক্টিং করে দেখাচ্ছে এভাবে হাতে ফোন, আর ওই যে কীভাবে ভাত বাড়তে হয়, ফোন হাতে নিয়ে কীভাবে ভাত বাড়তে হয়, ঠাম্মি ভিডিওর শুরুতে অ্যাক্টিং দেখাচ্ছে। গামলা বলছে 12:30টার সময় ভিডিও শুরু করলো, তাই না? দুপুরবেলা ভিডিও শুরু করলো, কেন শুরু করলো দুপুরবেলা ভিডিওটা? সে সকাল থেকে তো ভিডিওটা শুরু করতে পারতো বন্ধুরা, কিন্তু ভিডিওটা যেই ব্লগার তার একমাত্র ইনকাম সোর্স ইউটিউব, সে কখনো এত দেরি করে ভিডিও শুরু করতে পারে? হ্যাঁ, তোমরা বলো তো, তাহলে তোমরাই বলো যে এই যে গামলা ভিডিও করছে দুপুরবেলা থেকে শুরু, রাত্রেবেলা 12:30 বেজে গেছে, 12:15, তাই না? গামলা বললো 12:15, এখনও নাকি তার ঘুম আসবে না। তাহলে ঘুম কটার সময় আসে? ঘুম কটার সময় আসে? এর আগের দিন ভিডিওতে বললো যে আমার ডেলিভারি বয়ের ফোনের মানে ওর কল রিং, হ্যাঁ ফোন করেছে, ওই রিংটোন শুনে তার ঘুম ভেঙেছে, অথচ আজকে বলছে 12:30 থেকে ব্লগ শুরু করলাম। তো আদতে সে রাত্রে ঘুমাচ্ছে না গোটা রাত সে ফকলার সাথে হ্যালো হাই ওই ভিডিও কলিংয়ে লেগে থাকছে? কারণ তখন তো Sandip বাধা দিত, এখন তো বাধা দেওয়ার মতো মানে কেউ নেই, এখন তো ওপেন, নিজের জীবনে নিজে সে মানে বিশাল কিছু, তাই না? কারণ মাও তো পরকীয়ার সঙ্গিনী, তাই না? মানে মা তার পরকীয়াতে এত সাপোর্ট করছে যে মায়ের লজ্জা শরম সব তো ধুয়ে খেয়েছে। ওর মা, যেই মা কোর্টের, হ্যাঁ কোর্ট চত্বরে গিয়েও সেখানে যদি রিলস করতে পারে, রিলস করার মতো নিজের মধ্যে মাইন্টালিটি রাখতে পারে, তাহলে সেই মা ভাবো মেয়ের পাশে থেকে ওর মেয়ে যদি ভিডিও কলিংয়ে ফকলার সাথে যা নয় তা ইন্টুকুলো করে যা কিছু করুক, হ্যাঁ ডিজিটালিভাবে, ওর মা তোমাদের মনে হচ্ছে সে বাধা দিবে? কখনো বাধা দিবে না বন্ধুরা, কখনো বাধা দিবে না। আর নাটক করে করে ছেলেকে নিয়ে সিম্পেথি কার্ড খেলছে, তাই না? যে ছেলের জন্য এটা করছি, ছেলের জন্য ওটা করছি, ছেলে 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 মানুষ করবে, ছেলে মানুষ করবে ওই মেয়েটা? তোমাদের মনে হচ্ছে? হ্যাঁ, যেই মেয়েটা নিজেকে নিজে ভালো রাখতে পারে না, যেই মেয়েটা সারাদিন পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেড়ায়, যেই মেয়েটার কোনো টাইম টেবিল নেই ভিডিও শেষ করার, না ঘুমানোর, না খাওয়ার, রাত্রি 9টার সময় ওরা স্ন্যাক্স খায়, রাত্রি 1টা, কোনোদিন 12টা, কোনোদিন 11:30, ওদের না ডিনারের কোনো টাইম আছে, যখন যেটা মন যায় তখন সেটা করে হাসি খুশি। একটা ভালো ভদ্র ফ্যামিলিতে হাসি খুশি থাকে না? অনেক পরিবার আছে খুব সুন্দরভাবে চলে, কিন্তু সেখানে একটা রুলস আছে যে এত থেকে এত টাইমের মধ্যে খাবো। হ্যাঁ, বাই চান্স কোনোদিন দেরি হয়ে গেলে সেটা একান্তই আলাদা ব্যাপার, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা পরিবারে একটা নিয়ম থাকে যে অমুক দিন অমুক এটা করব, অমুক দিন নিরামিষ খাবো, অমুক দিন এটা করবো, মানে প্রত্যেকটা জিনিসের একটা রুলস থাকে। যেমনি আমাদের বাড়িতে আছে যে শুক্রবার, রবিবার তারপরে সোমবার, এই তিনটা দিন কিন্তু আমিষ খাওয়া যাবে, আর বাকি দিনগুলোতে কিন্তু নিরামিষ, ঠিক আছে? আর বৃহস্পতিবার মাছ মাংস খাওয়া যাবে না, কিন্তু তুমি চাইলে, হ্যাঁ, আমার বর ছেলেরা পারলে ডিমের অমলেট খাবে, কিন্তু মাছ মাংস একদম না। আর নিরামিষ খেলে তো খুবই ভালো, কিন্তু রসুন পেঁয়াজটা আমরা খাই। তো এক একটা পরিবারে এক এক রকমের রুলস, কিন্তু ওদের পরিবারে কোনো রকমের রুলস দেখেছো? কোনো নিয়ম আছে? হ্যাঁ, ওর বৌদি যখন উপরে গেছে ওই যে এইটা নিয়ে, ওই লস্যি, ঠিক আছে, লস্যিটা নিয়ে গেছে উপরে, তোমরা দেখলে বন্ধুরা, ওর বৌদি ওই নিচে থেকে ক্যামেরাটা করছে, ওপরে ওর বৌদি এভাবে লস্যিটা নিয়ে আছে, কি বিকট লাগছিল দেখতে বলো তো, বুকের কাছে লাগছিল না? আজকেও ভিডিওতে গামলা বডির মানে বৌদির বডি পার্টস দেখিয়ে সে কন্টেন্ট বানিয়েছে গামলা, ঠিক আছে? বৌদিটাকে মানে পারলে ওই কি বলবো খুচরো খুচরো করে বডি পার্টসগুলো বের করবে আর গামলা বিক্রি করবে ভিডিওতে, যেখানে ইনকাম করছে সেটাকে বিক্রি করাই বলে বন্ধুরা। আরেকটা কথা, গামলা যখন লস্যি হ্যাঁ বানাচ্ছিল, গুলছিল, আমগুলো দিচ্ছিল, তখন ওর বাবাকে দেখলে কত মানে বাবা রঙিন বাবা, তাই না? মেয়ের নোংরামিগুলো তার বাবার চোখে পড়ে না, হ্যাঁ চোখে পড়বে বা কেন, কারণ বাবাও তো সে ক্রিমিনাল মাইন্ডেড। ওখানে গিয়ে রিকভারিতে গিয়ে মাল রিকভারি করতে যেদিন গেছিলো সেদিন প্রশাসনের সামনে Sandip এর গায়ে যদি হাত ছাড়তে পারে, তাহলে ওই বাবা সত্যিকারই কি মেয়ের পরকীয়াকে কখনো বাধা দিবে? ওই বাবা তো ওপেন, হ্যাঁ ওপেন মানে অন ক্যামেরা না হলেও অফ ক্যামেরা সবার সামনে ওর বাবা এই পরকীয়াকে সহমত পোষণ করেছে বলেই না মেয়ে এতটা আস্পর্ধা পেয়েছে। তো ওখানে ওর বাবা গান দেখাচ্ছে, দেখ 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 শর্ট ভিডিওটা দেখ, বাহ দারুণ ফ্যামিলি, তাই না? যাত্রা পালা ছাড়া আর কিছুই নাই ফ্যামিলিতে। ঝড়, প্রচুর ঝড় উঠেছে, অথচ রাস্তায় গিয়ে এরা দেখাচ্ছে। দেখো মা ওদিকে কাপড় কাচছে, দৌড়ে কোথায় মায়ের কাছে যাবে যে দেখি দেখি কাপড় কাচা হলো, কতখানি কি হলো, কাপড়টি মেলতে হবে না কাপড়টি তুলতে হবে, কারণ অনেক কাপড় কিন্তু ছাদে মেলা ছিল। সেদিকে যে গেল না, দৌড়ে গেল কোথায়, রাস্তার দিকে বেলাল্লাপনা করতে। এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা, যে আমি তোমাদেরকে বললাম যে কৃষাণু গামলা পাবে না, এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম, কারণ যেটা শুনেছিলাম সেটা তোমাদেরকে বলেছিলাম, আজকে যেটা শুনেছি সেটা তোমাদেরকে বলবো। তো গামলা কৃষাণুকে নিয়ে এই যে নাটকগুলো করেছে যে কৃষাণু আমার কাছে আসছে, খুব তাড়াতাড়ি মা ছেলে এক হতে চলেছি, গামলা কিন্তু কৃষাণুকে পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কৃষাণুর জন্য কিছুই করেনি বন্ধুরা, কিছুই করেনি। এবার তোমরা বলবে কোথা থেকে জানলে? অবশ্যই আমি এটা জেনেছি সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে, কারণ সঙ্গীতা ম্যাডামের চ্যানেলে গেলে তোমরা একটা বার্তা শুনতে পাবে, সেই বার্তাতে ম্যাডাম পরিষ্কার বলেছে যে গামলা এমন কিছু করেইনি, এমন কোনো কেস ফাইল করেনি যেখানে সে ছেলেকে নিজের কাছে পাওয়ার জন্য সেই মানে কেসটা বা সেই কিছু করা যাবে। জাস্ট গামলা একটা কেস করেছে যেখানে সে পুলিশকে মানে বলতে পারো যে সরকারের উপর কেস করা হয়েছে যে পুলিশকে মানে কি যেন কেসটা পুলিশের উপর যাতে একটা ই করা হয়, যাতে পুলিশরা মানে এই যে থানা যেই থানা থেকে গামলার যে কেসটা হ্যান্ডেল করা হচ্ছে সেই থানাতে যাতে চাপ দেওয়া হয় যে থানার পুলিশ গামলার কেসটাকে, এই গামলার এই যে যা সমস্ত ব্যাপারগুলো চলছে কেসগুলো, ওগুলো যেন খুব মানে তাড়াতাড়ি করে ব্যাপারটাকে করে, ঠিক আছে, যাচাই করে বা সেগুলোকে নিয়ে একটু যেহেতু চাপা মানে কাজটা খুব ধীরতা গতিতে হচ্ছে, ধীর গতিতে, যাতে সেটা তাড়াতাড়ি করে হয়, এটাই হয়েছে। আদারওয়াইজ কিন্তু কিচ্ছু হয়নি বন্ধুরা। কারণ সঙ্গীতা ম্যাম পরিষ্কার বলল যে গামলা ওখানে এমন কোনো কেস করেইনি যেটার জন্য যে কৃষাণু তার মায়ের কাছে যাবে, এমন কোনো কিছু করা হয়নি। পরিষ্কার তোমরা সঙ্গীতা ম্যামের চ্যানেলে গেলে জানতে পারবে বন্ধুরা। মানে জাস্ট গামলা ওই দিন বলেছিল না হাইকোর্টে গিয়ে যে আমি একটা রিট ফাইল করলাম, তো সেটা এটাই কারণে যে মানে সরকার থেকে এই থানাতে একটা চাপ দেওয়া হবে, যাতে থানাতে অর্ডার দেওয়া হবে যে আপনারা এই কেসটাকে তাড়াতাড়ি করে হ্যান্ডেল করুন, ঠিক আছে, আদারওয়াইজ কোনো কারণ নেই। তো তোমরা নিশ্চিত থাকতে পারো যে গামলা কৃষাণুকে মানে নেওয়ার জন্য কোনো কিছুই করছে না বন্ধুরা। কারণ গামলা ভালো করে জানে, এই যে ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে বারবার কমেন্ট করছে যে ছেলে তোমার কাছে কবে আসছে কবে আসছে, গামলা একটাকেও কি কোনো কিছু রিপ্লাই দিয়েছে? জাস্ট বলবে তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ধৈর্যটা কবে কবে ধৈর্যটা, সেই দিনটা অ্যাকচুয়ালি কবে আসবে বন্ধুরা, যেই দিনটাতে গামলা তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে? হ্যাঁ, কিন্তু ওই দিনটা তো কোনোদিনও আসবে না, কারণ গামলা তো তেমন কিছু করেই নি। যার নিজের কোনো থাকার কোনো জায়গা নেই, যার নিজের লাইফের সিদ্ধান্ত সে নিজে স্থির করতে পারে না, সেই মেয়ে মনে হচ্ছে তোমাদের যে কোনোদিনও একটা বাচ্চার লাইফ ঠিক করতে পারে? বাচ্চা এখনও অব্দি তার কাছে পৌঁছালোই না, সেই মা নাকি এত ভালোবাসে ছেলেকে যে ছেলের জন্য খেলনা কিনে রাখছে, সেই মা নাকি ছেলের জন্য স্কুল ঠিক করে রাখছে। রিয়েলি? হ্যাঁ, এগুলো মানে মানুষকে মন ভোলানো ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? আমার ছেলে আমার কাছে এখনও অবধি এসে পৌঁছালো না, কবে আসবে তার কোনো ঠিক নেই, অথচ আমি ছেলের জন্য খেলনা কিনে রেখে দেবো। হ্যাঁ, অবশ্যই তোমরা বলবে যে না ছেলে আছে ভাবতেই পারে। হ্যাঁ, ভাবতেই পারে, কারণ আমাদের পেটে যখন সন্তান আসে তখন আমরা মনে মনে অনেক প্ল্যানিং করে রাখি, কিন্তু সেটা মনেই সীমাবদ্ধ থাকে, কখনো আমরা লোকের সামনে সেটা প্রেজেন্টেশন করি না, কারণ সেটাকে বোকামি ছাড়া আর কিছুই বলে না। তো যখন গামলা তার ছেলেকে নিজের কাছে পাবে, নিজের বাড়িতে নিয়ে যাবে, তখন গামলা অবশ্যই এই ব্যাপারটা নিয়ে হইচই করলে শোভা পাবে। কিন্তু গামলা এখন এই যে নাটকগুলো করছে জাস্ট ভিউজের জন্য, আদারওয়াইজ কোনো কারণ নেই বন্ধুরা।
ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। জানি না তোমাদের কি বক্তব্য, তোমরা কি বলবে, তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, তবে যেটা সত্যি সেই সত্যিটা তোমাদের কাছে বলে দিলাম। আশা করি তোমরা সমস্ত কথাগুলো বুঝতে পেরেছো বন্ধুরা, যে আমি কি বলতে চাইছি, কেন বলতে চাইছি। কারণ গামলা এমন একটা ঢঙ্গি মেয়ে, যেই মেয়ে হ্যাঁ শুধুমাত্র ঢং করে করে ভিডিও করে, আর শুধুমাত্র সে জানে যে আমাকে ইনকাম করতে হবে, ব্যাস। কে কি ভাবলো, কে কি করলো, ভাড় মে যায়। গামলার মতামত হলো গিয়ে এটা, বুঝতে পারলে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। ফকলা আবার ঢুকে গেছে, হ্যাঁ মায়ের কোলে, ঠিক আছে? মায়ের কোলে বলবো না, গামলার তলে। চলো টাটা।